আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শোরুমে সেলস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেঙ্গল গ্রুপের অধীনস্থ হ্যাপি মার্ট। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। পদের নাম সেলস এক্সিকিউটিভ শোরুম। চাকরির ধরন ফুল টাইম। চাকরির দায়িত্বসমূহ: গ্রাহককে শুভেচ্ছা জানানো এবং কেনাকাটার সময় তাদের চাহিদা ও প্রয়োজন অনুযায়ী সহযোগিতা করা, আউটলেটের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখা, সাপ্লায়ারদের কাছ থেকে পণ্য গ্রহণ এবং গুণগত মান পরীক্ষার পাশাপাশি পণ্যের বারকোড সংযুক্ত করা, আউটলেটের পণ্য বিক্রি করা, আউটলেট ম্যানেজারকে প্রতিদিনের রিপোর্ট তৈরি করতে সহযোগিতা করা, প্রতিদিন সঠিক সময়ে আউটলেট খোলা এবং বন্ধ করা। উক্ত পদে আবেদন করতে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। অভিজ্ঞদের পাশাপাশি নতুন আগ্রহী প্রার্থীরাও আবেদন করতে পারবে। প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির স্থান ঢাকা। উক্ত পদে আবেদন করতে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের স্থান বেঙ্গল হাউস, পঁচাত্তর গুলশান অ্যাভিনিউ, মধুমতি ব্যাংকের পাশে, রোড ত্রিশ, গুলশান এক, ঢাকা। ইন্টারভিউয়ের তারিখ ও সময় বিশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।